আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech.com এর পক্ষ থেকে আমি আছি নেমান আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা টিভি চ্যানেল কি প্রোডাক্ট দেয় যা দিয়ে তাদের মান্থলি কোটি টাকার উপরে রেভিনিউ আসে শুধুমাত্র ডিজিটাল প্ল্যাটফর্মগুলো থেকে। তো শুরু করছি সংবাদ দিয়ে, কারণ সংবাদের এখন বাম্পার ফলন, চারদিকে সংবাদ, এখানে আন্দোলন সেখানে আন্দোলন, আন্দোলন মেনে নেওয়া, আন্দোলন না মেনে নেওয়া, এর এই মত ওর ওই মত। তো এখন হচ্ছে সংবাদ নিজেই একটা ট্রেন্ডিং বিষয়। সংবাদ চ্যানেলগুলো খুব ভালো করছে এবং ভালো অর্থ উপার্জন করছে। তো তারা কি কি প্রোডাক্ট ব্যবহার করছে, তো চলুন আমরা এক একে দেখে নিই। তো ছোট্ট একটা হিসাব দিয়ে শুরু করি। এখনকার টিভি চ্যানেলগুলো মোটামুটি ফেসবুকে প্রতিদিন 100 থেকে 150-র মতো পোস্ট দিয়ে থাকে। এর ভেতরে কার্ড থাকে, ভিডিও থাকে এবং ইউটিউবেও তারা 50 থেকে 100টার মতো ভিডিও পাবলিশ করে থাকে। তো নিউজ চ্যানেলগুলোর প্রথম প্রোডাক্ট হিসেবে আমরা ধরতে পারি তাদের যে বড় সংবাদগুলো হয়, মানে আমরা যে সংবাদগুলো লাইভ দেখতে পারি, ওগুলো সাধারণত 30, 35, 40 বা 45 মিনিট হয়ে থাকে। এটা হচ্ছে তাদের প্রথম প্রোডাক্ট। দ্বিতীয় প্রোডাক্ট আমরা যদি ধরি সেটা হচ্ছে সংবাদের ভেতরে যে লাইভ হয়। ধরুন বরিশালে ইলেকশন হয়েছে, তো সেই ইলেকশনের ভেতরে দুই চারজন তো কথা বলেছেন, যিনি ভোট দিয়েছেন তিনি তার বক্তব্য উপস্থাপন করেছেন, যিনি ভোট নিয়েছেন মানে কর্মকর্তা, সরকারি কর্মচারী, তারাও এক ধরনের ইন্টারভিউ দিয়েছেন, আবার যিনি ভোটের প্রার্থী ছিলেন তারাও কথা বলেছেন। তো এই ভোট চলাকালীন সময় এই যে ইন্টারভিউগুলো, এগুলোকে আলাদা আলাদা করে কেটে ইউটিউব এবং ফেসবুকে পোস্ট করা হয়। এবার চলুন আরও পার্ট কিভাবে করে সেটা বোঝার চেষ্টা করি। একটা সংবাদ আমি বললাম 30 থেকে 35, 40 মিনিট, 45 মিনিটও হতে পারে। তো এই যে বড় সংবাদটা, এই সংবাদটা ছোট ছোট সংবাদ মিলে একটি বড় মানে পূর্ণাঙ্গ সংবাদ তৈরি হয়। তো আমরা শুরুতে হেডলাইন দেখতে পারি, তারপর শুরু হয় এক একটা স্টোরি, বিভিন্ন আলাদা আলাদা সংবাদ। তো একটা যে স্টোরি, এইটাকে টেলিভিশন চ্যানেলগুলো বলে প্যাকেজ। তো এই প্যাকেজের ভেতরে কি কি থাকে? একটা ভয়েস ওভার থাকে, একটা সিঙ্ক থাকে, দুই চারটা ভক্স পপ থাকে। সিঙ্কটা কি? সিঙ্কটা হচ্ছে ইন্টারভিউ। ধরুন কোনো জায়গায় আগুন লেগেছে, তো ওইখানে যে আগুন নেভাতে গেলেন ফায়ার সার্ভিসের যে কর্মী রয়েছেন, তিনি যে কথাটা বলছেন সেটাকে আমরা সিঙ্ক হিসাবে বলি, মানে টেলিভিশন চ্যানেলগুলো সিঙ্ক বলে। আর যিনি ওই প্রত্যক্ষদর্শী, যিনি দেখেছেন যে এখানে আগুন লেগেছে, আমি দেখেছি আগুনটা লাগার পর 5-7 জন মানুষ ছাদ দিয়ে লাফ দিয়ে নিচে পড়েছে, এই যে কথাটা বললেন, ইনি হচ্ছে সাধারণ মানুষ। তো ওনার বক্তব্যটাকে বলা হয় ভক্স পপ, মানে ভয়েস অফ পিপল। তো এই যে ভক্স পপ এবং ইন্টারভিউ, এগুলোকেও টেলিভিশন চ্যানেলগুলো আলাদা করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে। এতে হয় কি, এটার ভেতর তো খুব মানে স্টোরির ভিতর ঢোকার কথাগুলো থাকে, নিজের চোখে দেখেছি, একটা গল্পের মতো। তো এগুলো মানুষ অনেক বেশি শেয়ার করে, অনেক বেশি কমেন্ট করে, যার কারণে ফেসবুক এবং ইউটিউবে প্রচুর রিকমেন্ডেশন আসে। তো আবার এই যে ইন্টারভিউগুলো যে প্যাকেজটার ভেতরে রয়েছে বললাম 3 মিনিট, 2.5 মিনিট, 3 মিনিট বা 2 মিনিটও হতে পারে। তো এই যে স্টোরিগুলো বা এই প্যাকেজগুলো, এগুলোকেও আলাদা আলাদা করে দেয়া হচ্ছে। এতে অ্যাডভান্টেজ কি হচ্ছে, আপনি একটা প্রোডাক্ট যদি দেন, মানে একটা 40 মিনিটের নিউজ যদি দেন, তাহলে আপনি একটা ভিডিও পাইলেন, মানে একটা কন্টেন্ট পাইলেন। তো এটাকে তারা ভাগ করে, বিভিন্ন রকমভাবে ভাগ করে। ভাগ করার পর যখন আপলোড করতেছে, তারা বিভিন্ন রকমের কন্টেন্ট পাচ্ছে, অনেকগুলো কিওয়ার্ড পাচ্ছে, অনেকগুলো এসইও পাচ্ছে, অনেকগুলো মাধ্যমে ওর কাছে ভিউ আসছে, মানে যত আসছে তত বেশি রেভিনিউ ইনকাম হচ্ছে। এখন যে প্যাকেজটার কথা বললাম, এখন এই প্যাকেজের গল্পটা যদি এমন হয় যে কেউ খুন করছে, সেই খুনের দৃশ্যটা কেউ ভিডিও করেছে এবং সে দেখেছে এবং আমার সাংবাদিক ভাইটি সেই ভদ্রলোকের ইন্টারভিউ আনতে পেরেছে, তাহলে দেখেন এই যে ভিডিওটা, মানে এই যে প্যাকেজটা, এটা কিন্তু পুরাটাই একটা গোল্ড। কেন? প্রথমত খুন করার দৃশ্যটি রয়েছে, এইটা একটি আলাদা ক্লিপ হিসেবে আপনি আপলোড করতে পারবেন এবং এইটার ভিউ হবে ভিন্ন রকমের, কারণ এই যে দৃশ্য, এই দৃশ্য মানুষের মন কেড়ে নেবে বা মনে অনেক বেশি কষ্ট দেবে, যার কারণে এইটা নিয়ে আলোচনা হবে, এটা নিচে কমেন্ট পড়বে, এটাতে লাইক হবে, এটাতে শেয়ার হবে, প্রচুর রকমের এইটা রিকমেন্ডেশন নিয়ে আসবে, ফেসবুকেও আনবে, ইউটিউবেও আনবে। তারপর সিঙ্ক মানে ইন্টারভিউ, পুলিশের ইন্টারভিউ এক্ষেত্রে হবে। সেক্ষেত্রে পুলিশ বলবে খুনিকে ধরা গিয়েছে কি যায়নি, যদি যায় সেটাও একটা গল্প, সেটাও একটা বড় নিউজ যে হ্যাঁ খুনিকে সাথে সাথে ধরে ফেলেছে। আর যদি না যায় সেটাও একটা গল্প, সেটাও একটা বড় নিউজ যে হ্যাঁ এখনও খুনিকে ধরতে পারেনি, তারা কি খুনিকে ধরতে পারবে, পারলে কতদিন পর পারবে। এই যে প্রশ্নগুলো তৈরি হবে এগুলো আপনার কমেন্ট বক্সে আসবে। যত বেশি কমেন্ট আপনার কমেন্ট বক্সে আসবে তত বেশি আপনার ভিডিওটা রিচ করবে, মানে স্টোরিটা রিচ করবে। এই হলো দুইটা পার্ট। এবং তৃতীয় পার্ট, সেইটাও আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেইটা হচ্ছে যে ভদ্রলোক ভিডিওটা করেছেন, যে খুনটা হচ্ছে, তিনিই আবার বলবেন যে হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি, ওখান থেকে এসেছে, এসে এখানে খুন করলো, করে ওদিকে দৌড়ে পালিয়ে গেল। এই যে এটা একটা গল্পের মতো করে সে বললেন, এবং এই গল্পটা মানুষের অনেক বেশি শুনতে ইচ্ছা থাকবে বা আগ্রহ থাকবে এবং সে সেটা শুনবে, সেটা নিয়ে আলোচনা হবে, লাইক হবে, কমেন্ট হবে, শেয়ার হবে। মানে এই যে স্টোরিটা, মানে এই যে প্যাকেজটা, এই প্যাকেজের এই তিনটা জিনিসই আপনি আলাদা আলাদা করে শেয়ার করতে পারবেন, মানে আপলোড করতে পারবেন, পোস্ট দিতে পারবেন এবং এটা দিয়ে ভালো রেভিনিউ জেনারেট করা সম্ভব প্রত্যেকটা মিলিয়ন ভিউর কন্টেন্ট। এরপর আমরা যে কন্টেন্টটা বলবো সেটা হচ্ছে কার্ড, মানে একটি ছোট্ট গ্রাফিক্সের উপরে হেডলাইনটা, আজকে কি একটা ঘটনা ঘটেছে সেটার উপর একটা ছোট্ট হেডলাইন, বা আগামীকালকে কি ঘটতে পারে সেটার উপর একটা ছোট্ট হেডলাইন।
আবার এমনও হতে পারে শুধু একটা ছবি এবং হেডলাইন সহ কিছুটা ছবি, এটাও হতে পারে। তো এইটা একটা কন্টেন্ট। এই কন্টেন্ট আপনি যত বেশি প্রচার করতে পারবেন আপনার ভাইরাল হওয়ার সুযোগ থাকবে। কারণ আমরা অনেক সময় অনেক ছোট ছোট খবরটা বলতে চাই, মানুষকে জানাতে চাই। তো আমরা যখন জানাতে চাই তখন ওই পুরো জিনিসটা ফোন করে বলা সম্ভব না, আবার কপি করে পেস্ট করে দেওয়া সম্ভব না, আবার তার পক্ষেও ওই পুরা গল্পটা মানে পুরো নিউজটা শোনা সম্ভব না। সেই জন্য শুধু হেডলাইনটা এবং ছবিটা দিয়ে আপনি যদি কমিউনিকেট করতে পারেন যে হ্যাঁ এই ঘটনাটা এখানে ঘটে গেছে এবং এই গ্রাফিক্সটা দেওয়া হয়, তখন ওইটা প্রচুর শেয়ার হয়, লাইক হয়, কমেন্ট হয় এবং ইনফরমেশনটা মানুষ তার মাথায় নিতে পারে। এইটা আপনারা দেখবেন অনেক টিভি চ্যানেলেই রেগুলার করে থাকে। যার মন ভালো নাই সেও করলো, আজকে আমার মন ভালো নাই, একটা কার্ড দিয়ে দেন, ওইটা দিয়েও পয়সা আসে। অনেক সময় দেখবেন টেলিভিশন চ্যানেলগুলো তাদের প্রেজেন্টারের সাথে গেস্টকে নিয়ে আসে বিশেষ কোনো বিষয়। ধরুন ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, তা আমাদের দেশে যারা আগ্নেয়াস্ত্র বিশেষজ্ঞ আছেন বা যারা রাজনৈতিক বিশেষজ্ঞ আছেন তাদেরকে নিয়ে আসে, এসে বলে যে এই পরিস্থিতিটা এখন এরকম আছে, আগামীতে কোন দিকে যেতে পারে। তো তিনি তার বক্তব্য, মূল্যবান বক্তব্য মানুষের সাথে শেয়ার করে। এইটা একটা কন্টেন্ট। এই কন্টেন্টটা 8 মিনিট 10 মিনিট হতে পারে বা 4-5 মিনিট হতে পারে। এই কন্টেন্টটাকে আলাদা করে তারা আপলোড করে এবং এইটার আলাদা একটা ভ্যালু ক্রিয়েট করে, এইটার একটা বেশ কিছু আপনি ক্রিয়েট করতে পারছেন, এটার থেকে আপনার কিছু আয় হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় তারা কুইজের ব্যবস্থা করে, পুলের ব্যবস্থা করে, যেটা আমরা সচরাচর করে থাকি ফেসবুকে বা ইউটিউবে। কি হতে পারে সেটা বিভিন্ন ধরনের কন্টেন্ট নিয়েই হতে পারে। আগামী ইলেকশন কি ডিসেম্বরে হচ্ছে, এটা একটা কুইজ। এখন এইটা এমন একটা প্রশ্ন যে প্রশ্নের ভেতরে ধরেন কি 90% সাধারণ জনগণ, রাজনৈতিক কর্মী, নেতা সবারই ইন্টারেস্ট রয়েছে। তো সবাই এটার ভিতরে হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ না লিখবে। যত বেশি হ্যাঁ না আসবে তত বেশি আপনার কন্টেন্টটা, আপনার যে পুলটা বা আপনার যে কোশ্চেনটা, এটা তত বেশি রিচ করবে এবং তত মানুষের কাছে যাবে এবং এটা থেকে আপনি আবার একটা ভিউ নিয়ে আসতে পারবেন। কেমন সেটা? তো এখন ধরেন কি এক শ্রেণী বললো যে হ্যাঁ হবে, আচ্ছা আরেক শ্রেণী বললো না হবে না। এখন হ্যাঁ জিতলো যে হ্যাঁ ডিসেম্বরের আগেই ইলেকশন হবে। এখন আপনার তার মানে আপনার একটা টেস্ট তৈরি করলেন বা একটা টেস্ট আপনার মাথায় চলে আসলো যে ম্যাক্সিমাম মানুষ চাচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হোক। আপনি ওটার উপর দুইটা ভিডিও স্টোরি তৈরি করে নেন, মানে প্যাকেজ তৈরি করে ফেলেন যে এই ইলেকশনটা ডিসেম্বরের মধ্যেই হওয়া উচিত, সাধারণ মানুষ এভাবে এইটাকে আশা করছে। তো এখান থেকে আবার আপনার নতুন একটা যাত্রা শুরু, নতুন কন্টেন্টের শুরু এবং নতুন ইনকামের পথ শুরু। টিভি চ্যানেলের আরেকটা ডিজিটাল কন্টেন্ট হচ্ছে লাইভ করছেন ওনারা, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণবশত লাইভ করছে, কখনো ইলেকশনের জন্য লাইভ করছে, কখনো খেলা লাইভ করছে, কখনো বিশেষ কোনো অনুষ্ঠান লাইভ করছে, প্রধানমন্ত্রীর কোনো অনুষ্ঠান লাইভ করছে। এগুলো সবগুলো তারা ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু দিচ্ছে। স্যাটেলাইটে একবার বিক্রি হচ্ছে, আবার ডিজিটালে দ্বিতীয়বারের মতো বিক্রি হচ্ছে। যেহেতু বিষয়টা সংবাদ, মানে NCA, news and current affairs, তো এই এনসিএর উপরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়। যেমন আজকে একটি বিশেষ ঘটনা ঘটেছে, তো সেটা নিয়ে একটা বিশ্লেষণধর্মী প্রোগ্রাম সন্ধ্যার পর বা রাতের বেলা করে ফেলবে। তো এইটা একটা আলাদা কন্টেন্ট। এই কন্টেন্টটাকে আবার ভাগ করতে হবে 4টা 5টা। যেমন ওটা যদি টকশো হয়, তো সেই টকশোর ভেতরে তারা সিলেক্ট করে নেবে 10টা প্রশ্ন।
যে অতিথি আসছেন, যার সাথে আলোচনা করা হবে, যিনি বিশেষজ্ঞ, তো তাকে 10টা প্রশ্ন করা হলো। তো সেই 10টা প্রশ্নকে আবার আলাদা আলাদাভাবে কেটে একে তো প্রথমে পুরো প্রোগ্রামটা তুলে দেওয়া হলো ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে, তারপর আবার সেই 10টা প্রশ্নকে আলাদা আলাদা করে কেটে আবার 10টাকে আলাদা আলাদা করে দেওয়া হচ্ছে। তখন কি হচ্ছে, এই যে 10টা প্রশ্ন আলাদা আলাদা করে তারা ভিডিও দিচ্ছে, এই 10টা প্রশ্নের আলাদা এসইও হচ্ছে, সেখানে কিওয়ার্ড হচ্ছে, সেই কিওয়ার্ডগুলো অন্যান্য চ্যানেলের কিওয়ার্ডের সাথে সাজেস্টিং ভিডিওতে যাচ্ছে, সেখান থেকে ভিউ আসছে, আর ভিউ আসা মানেই রেভিনিউ আসছে। তো এতক্ষণ আমি নিউজের যে ইনকামের রাস্তাগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো থেকে প্রতি মাসে তারা লক্ষ লক্ষ টাকা দেশে নিয়ে আসছে এবং সেটা অনেক সময় কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে, কোটি টাকার অনেক বেশিও আসছে। এরপর আমি আরও কয়েকটা বিষয় তুলে ধরছি যেগুলো থেকেও একটা টিভি চ্যানেল ডিজিটাল মিডিয়া থেকে বেশ ভালো ইনকাম করে থাকেন। তো প্রথম হচ্ছে ডকুমেন্টারি। এটা বিভিন্ন রকমভাবে হইতে পারে এবং হয়ে থাকে, এবং এটা হয়তোবা আগামীতে আমরা আরও অনেক সুন্দরভাবে দেখতে পারবো। কেমন সেটা? একটা প্রাচীন স্থাপনা, ধরুন লালবাগ কেল্লা, এটার উপর একটা ডকুমেন্টারি। আচ্ছা, একটা প্রাচীন খাবার, ধরুন ভাপা পিঠা, এটার উপর একটা স্টোরি। আচ্ছা, একটা প্রাচীন রাস্তা, এরকম বিভিন্ন বিষয়ের উপরে হইতে পারে। ইসলামিক একটা বিষয় বা ধর্মীয় একটা বিষয়, একটা নির্দিষ্ট বিষয়, একটা নির্দিষ্ট সাবজেক্টকে ফোকাস করে একটা ডকুমেন্টারি তৈরি করা। 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট এই ডকুমেন্টারিগুলো দৈর্ঘ্য হয় এবং এগুলো ফেসবুক এবং ইউটিউবে দীর্ঘদিন ভিউ নিয়ে আসে। টক শো, রিয়েলিটি শো, এছাড়া কনসার্ট, এগুলো প্রোগ্রাম চ্যানেলগুলোতে করে থাকে, তারা নাটক করে থাকে, সিনেমার বিশেষ বিশেষ অংশগুলো কেটে আপলোড করে দেয় এবং আস্ত সিনেমা দেয়, তবে বিশেষ অংশগুলো দিয়ে তাদের রেভিনিউ জেনারেটটা ভালো হয়। এবং নাটক তারা ধরেন যে 10 বছর 12 বছর আগে বানানো নাটকগুলো এখন সেগুলো কেটে কেটে বিভিন্ন টিভি চ্যানেলগুলো তাদের ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে, সেখান থেকে তাদের একটা ভালো রেভিনিউ চলে আসে। এন্টারটেনমেন্ট চ্যানেলগুলোতে একটি বড় আয়ের উৎস হচ্ছে সিনেমা জগৎ। আমাদের এই যে আমাদের কিছু নায়ক নায়িকা আছেন, তাদের নিয়ে বেশ ভালোই ইনকাম হয়। সেটা হচ্ছে তাদের ইন্টারভিউ নেয়, সেখান থেকে মজার মজার ক্লিপ কেটে নিয়ে আসে। আবার তারা ধরেন গিয়ে এফডিসির মধ্যে একটু হেঁটে যাচ্ছে, ওই হেঁটে যাওয়ার পিছন থেকে ভিডিও নিয়ে আসে বা সামনে থেকে একটু ভিডিও নিয়ে আসে, সেটার পেছনে আবার একটু কথা লাগিয়ে দেয়। আবার তাদের ইলেকশন তো খুব জমজমাট হয়, তাদের ইলেকশন মানেই হচ্ছে ডিজিটাল মিডিয়াতে রেভিনিউর ঝড়। এই জিনিসগুলো টিভি চ্যানেলগুলো খুব সুন্দরভাবে কাজে লাগায়। তারা তাদের কাজটি করে, মানে তাদের কন্টেন্টে নিয়ে আসে, যে কন্টেন্টের ভেতরে গল্প আছে, যে কন্টেন্টটি মানুষ দেখতে পছন্দ করবে, তো সেই কন্টেন্টটি তারা নিয়ে আসে এবং তারা সোশ্যাল মিডিয়াতে এগুলো ব্যবহার করে। নিউ মিডিয়া বা ডিজিটাল মিডিয়া যদি বিশেষ করে বলা হয় সংবাদের কথা, এটা একটা ডাইনামিক বিষয়, এটা রেগুলার পরিবর্তন হয়। সকালের সংবাদটা বিকেলে পরিবর্তন হয়ে যাবে, বিকেল কেন দুপুরেই পরিবর্তন হয়ে যেতে পারে। তো এই মাধ্যমে আপনার প্রচার মাধ্যমকেও পরিবর্তন হওয়া উচিত, নতুনভাবে মানুষের কাছে উপস্থাপন করতে হবে এবং মানুষ তখন আরও ইন্টারেস্টেড হবে, আপনার প্রোডাক্টটা আরও এগিয়ে যাবে। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বে আরও মজার বিষয় থাকবে এই ডিজিটাল মিডিয়া নিয়ে, টেলিভিশনের সাথে আপনার পার্থক্য কতটুকু এবং আপনি কিভাবে একটা টেলিভিশনের মতো রেভিনিউ জেনারেট করতে পারেন এই বিষয়ে আমার সাথে থাকবেন, Clickntech.com এর সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।